বুথ পর্যন্ত, মানে বুথের বাইরে রিগিং, বুথের বাইরে যে সমস্ত কেন্দ্রীয় বাহিনী থাকে তাকে পুলিশকে দিয়ে বিভ্রান্ত করা, তাদেরকে পুলিশকে দিয়ে নিষ্ক্রিয় রাখা, বিজেপির সিম্বলটাতেই কালো সেলোটেপ ঢেকে দেওয়া হয়েছে। আমরা একাধিক লোকসভা, দমদম থেকে শুরু করে বিভিন্ন লোকসভায় দেখেছি যেখানে বিজেপির যারা পোলিং এজেন্ট ছিল তাদেরকে বুথের ভেতর থ্রেট দেওয়া হয়েছে এবং নানাভাবে বুথের রিগিং করা হয়েছে। এবার এই যে পরিকল্পিত একটা প্রশাসনিক বল প্রয়োগ করে রিগিং, 26 সালে তো এটা পরিমরি করে চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস। সুতরাং এটাকে আটকাতে গেলে দিলীপদার দাবিটা অত্যন্ত ন্যায়সঙ্গত। এখন তো 26-এর নির্বাচন তৃণমূলের পরীক্ষা, রিপোর্ট কার্ড তৃণমূল দেখাবে, বিজেপিকে চেয়ে লাভ কি? গরুর গাড়ির হেডলাইটের মতো তৃণমূলের একটা আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়ে বসে রয়েছেন। যদি মমতা ব্যানার্জি ওনার পিসির জায়গায় না থাকতেন, যদি পিসির নামটা মমতা ব্যানার্জি না হতো, যদি পিসি বাংলার মুখ্যমন্ত্রী না হতেন, পাড়ার শনি পুজোর কমিটি মেম্বার হতে পারতেন। বিহারে হিয়ারিং হয়েছে, কারুর অসুবিধা হয়েছে? আরও 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানেও হিয়ারিং প্রসেস শুরু হয়েছে, কারুর অসুবিধা হয়েছে? তৃণমূলের সমস্যাটা কোথায় হচ্ছে? তৃণমূল এত ব্যতিব্যস্ত হচ্ছে কেন? রচনা দেবীকে বলুন, উনি যে ওই ধুয়ো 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 কারখানা দেখতে পাচ্ছিলেন, সেই কারখানার ধুয়ো খুঁজুন। ওনার আমলে এই 2 বছর উনি সাংসদ হতে চললেন, হুগলিতে আরও 6-7টা কারখানা বন্ধ হয়েছে, উনি কিচ্ছুটি করতে পারেননি। উনি সারাক্ষণ ব্যস্ত রয়েছেন, অসিত মজুমদার রচনাকে গাল দিচ্ছে, রচনা অসিত মজুমদারকে গাল দিচ্ছে। আপনাদের খেলা হবে মানে তো সর্বনাশের খেলা হবে। বাংলার সর্বনাশ, বাঙালির সর্বনাশ, শিক্ষার সর্বনাশ, শিল্পের সর্বনাশ, চাকরির সর্বনাশ, সর্বনাশের খেলাই তো তৃণমূল খেলতে যায়। রাজনীতির রটাও এখনও শিখতে পারেননি, আর শেখার দরকারও নেই। উনি যে কাজটা করতে জানেন সেটা নিয়ে করুন, ইসিআইয়ের কাজ করছে, করতে দিন। তৃণমূলের নেতাদের কোনো ইতিবাচক, কোনো একটা গঠনমূলক বার্তা আপনি দেখতে পাবেন? এরা গালাগালি দেবে, থ্রেট দেবে, মানুষকে মারবো, পিটবো, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এইসবই বলতে ব্যস্ত আছে। সায়নী ঘোষকে জিজ্ঞাসা করুন না, যাদবপুর লোকসভার সাংসদ হিসেবে উনি কতগুলো ছেলেমেয়ের চাকরির ব্যবস্থা করেছেন, বলতে পারবে না। কতগুলো শিল্প এনেছেন, যাদবপুর, টালিগঞ্জ, বারুইপুর তো একটা উৎকৃষ্ট শিল্পাঞ্চল ছিল, সেই শিল্পাঞ্চলের জন্য উনি কি করেছেন উনি বলতে পারবেন। কিছুই তো এরা কাজ করে না। এরা করে ওই দেখে নেবো, বুঝে নেবো, এই করবো ওই করবো, খেলা হবে। কি খেলবেন? উন্নয়নের পাঁচালি বলে যে অলক্ষীর পাঁচালি শোনাচ্ছেন এখন বাঙালিকে। আমরা তো লক্ষ্মীর পাঁচালি মায়ের মুখে, ঠাকুমার মুখে, দিদিমার মুখে বৃহস্পতিবার করে শুনে শুনে অভ্যস্ত ছিলাম। এখন দেখছি অলক্ষীর পাঁচালি আমাদের শুনতে হচ্ছে, ওই মাইকে করে, অটোতে করে, টোটোতে করে শোনানো। তৃণমূলের নেতাদের কাছ থেকে বাংলার জন্য কিছু শুনতে পাবেন না। এখন লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে হয়তো চুরি চুরি করতে পারছে না, কিছু টাকা মানে ও দুর্নীতির টাকা ইডি বাজেয়াপ্ত করে নিয়েছে, তাই হয়তো এখন হাত দেখার কাজ করছে। অভিষেক ব্যানার্জির কথার কি গুরুত্ব রয়েছে? তৃণমূলটা যেদিন ক্ষমতা থেকে চলে যাবে, অভিষেক ব্যানার্জিও দেখবেন না পরের দিন বাংলায় আছে বলে, ও আমেরিকা, ভানুয়াতুতে এরকম কোনো জায়গায় পালিয়ে যাবে। 65,000 চাকরি হওয়ার কথা। আমি তো চ্যালেঞ্জ করে বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিধানসভায় প্রচারে যাচ্ছেন এখন, কিসব এই নবজোকার যাত্রার পর এখন আবার কিসব করছে না, জিতবে রে বাংলা, আরও হবে কাংলা, ওই রকম ব্যাপারে উনি বলুন, বিহারে 5 বছরে 10 লক্ষ চাকরি দেওয়া হতে পারে, তাহলে বাংলায় আমরা 5 বছরে অন্তত বিহারের চেয়ে বেশি সরকারি চাকরি দেবো। কিন্তু বিজেপিকে তার জন্য ক্ষমতায় আনতে হবে।
পশ্চিমবঙ্গের ভোটে যেখানে বারবার বল প্রয়োগ করে ভোটের যে ফল সেটা কারচুপির অভিযোগ বারবার শাসক দলের বিরুদ্ধে উঠেছে, সেই মতো অবস্থায় 26কে সামনে রেখে দিলীপ ঘোষ তিনি বলছেন বুথের ভেতরে কেন্দ্রীয় বাহিনী অ্যাপ্লাই করতে। এই বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে এই স্টেটমেন্টটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
না, দিলীপ দা বর্ষিয়ান নেতা, দিলীপ দা অভিজ্ঞ রাজনীতিবিদ এবং দিলীপ দা সর্বোপরি যে কথাটা বলেছেন, এটা তো আমরা 2024 সালে ভোটে লড়তে গিয়ে আমরা সেটা অনুভব করেছি। মানে আমাদের দলীয় প্রার্থীরা হোক, আমাদের দলীয় কর্মীরা হোক, কিংবা বুথের যে সমস্ত আমাদের এজেন্টরা থাকেন তারা হোক, সবাই পোলিং এজেন্ট থেকে শুরু করে সবাই আমরা এটা অনুভব করতে পেরেছি যে দিলীপ দার বক্তব্যটা কতটা সঠিক। কারণ আসল ভারতবর্ষের যে ভোট চোর, সেই ভোট চোরটা তো তৃণমূল। ভোট চুরি কিভাবে করতে হয় সেটা তো তৃণমূল কংগ্রেসের থেকে কেউ ভালোভাবে জানে না। এবং বুথ পর্যন্ত, মানে বুথের বাইরে রিগিং, বুথের বাইরে যে সমস্ত কেন্দ্রীয় বাহিনী থাকে তাকে পুলিশকে দিয়ে বিভ্রান্ত করা, তাদেরকে পুলিশকে দিয়ে নিষ্ক্রিয় রাখা এবং বুথের ভেতর প্রিজাইডিং অফিসারদেরকে ধমকে চমকে ম্যানেজ করে প্রলোভন দেখিয়ে সম্পূর্ণ ব্যবস্থাটাকে একটা মানে অচল অবস্থায় নিয়ে এসে নিজেদের মতো করে ভোট করিয়ে নেওয়া, এই সামগ্রিক বিষয়টা তো চলে। এবং সেইটাকে যদি বন্ধ করতে হয় তাহলে দিলীপ দার দাবিটা অত্যন্ত যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত। কারণ ভোট লুট যে লোকসভার মতো ভোটে বিভিন্ন লোকসভা কেন্দ্রে বুথের ভেতরে হয়েছে, প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য যারা পোলিং অফিসার রয়েছে তাদেরকে ম্যানেজ করে, এটা তো আমরা দেখেছি। ডায়মন্ড হারবার লোকসভা তার উৎকৃষ্ট প্রমাণ, যেখানে বিজেপির সিম্বলটাতেই কালো সেলোটেপ ঢেকে দেওয়া হয়েছে। আমরা একাধিক লোকসভা, দমদম থেকে শুরু করে বিভিন্ন লোকসভায় দেখেছি যেখানে বিজেপির যারা পোলিং এজেন্ট ছিল তাদেরকে বুথের ভেতর থ্রেট দেওয়া হয়েছে এবং নানাভাবে বুথের রিগিং করা হয়েছে। এবার এই যে পরিকল্পিত একটা প্রশাসনিক বল প্রয়োগ করে রিগিং, 26 সালে তো এটা পরিমরি করে চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস। সুতরাং এটাকে আটকাতে গেলে দিলীপ দার দাবিটা অত্যন্ত ন্যায়সঙ্গত।
আবার অন্যদিকে রচনা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ তুলছেন ইসিআইয়ের দিকে, ইসিআইয়ের এই যে শুনানি প্রক্রিয়া তার জন্য হেনস্থা হতে হচ্ছে বিভিন্ন সাধারণ মানুষজনকে, এমনকি তার স্বামীকে পর্যন্ত ডাকা হয়েছে বলে অভিযোগ করছেন, হেনস্থার শিকার হচ্ছে।
তো আমাদের বিধায়ককেও তো ডাকা হয়েছে, আমাদের বিধায়ককেও তো হিয়ারিংয়ে ডাকা হয়েছে। তিনি কি কোনো অভিযোগ জানিয়েছেন নাকি? হিয়ারিং তো সবসময় হয়। আপনি যদি আজকে পৌরসভায় ডোমিসাইল সার্টিফিকেট নিতে যান, সেখানেও একটা হিয়ারিংয়ের প্রসেস রয়েছে। আপনি যদি 6 নম্বর ফর্ম ভরে নতুন মানে ভোটার হিসেবে অ্যাপ্লাই করতে চান, সেখানেও হিয়ারিংয়ের প্রসেস রয়েছে। অসুবিধাটা কোথায়? তৃণমূলের অসুবিধাটা কোথায়? বিহারে হিয়ারিং হয়েছে, কারুর অসুবিধা হয়েছে? আরও 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, সেখানেও হিয়ারিং প্রসেস শুরু হয়েছে, কারুর অসুবিধা হয়েছে? তৃণমূলের সমস্যাটা কোথায় হচ্ছে? তৃণমূল এত ব্যতিব্যস্ত হচ্ছে কেন? আপনার বাড়িতে যদি কোনো একটা ঘরে রং হয়, তাহলে আপনাকেও দুদিনের জন্য সেই শোয়ার ঘরটা ছেড়ে অন্য ঘরে শুতে হয়, আপনাকেও একটু অ্যাডজাস্ট করতে হয়। তেমনি যখন একটা ভোটার তালিকায় ঝাড়াই বাছাই চলছে, কিছু মানুষকে হিয়ারিংয়ে ডাকা হবে, 40-50 লাখকে তো হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। তো এতে 7-7.5 লাখ, 7-7.5 কোটি ভোটারের মধ্যে। তো এতে তৃণমূলের এত গাত্রদাহ হচ্ছে কেন? রচনা দেবীকে বলুন, উনি যে ওই ধুয়ো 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 কারখানা দেখতে পাচ্ছিলেন, সেই কারখানার ধুয়ো খুঁজুন। ওনার আমলে এই 2 বছর উনি সাংসদ হতে চললেন, হুগলিতে আরও 6-7টা কারখানা বন্ধ হয়েছে, উনি কিচ্ছুটি করতে পারেননি। উনি সারাক্ষণ ব্যস্ত রয়েছেন, অসিত মজুমদার রচনাকে গাল দিচ্ছে, রচনা অসিত মজুমদারকে গাল দিচ্ছে। উনি ওইসব নিয়ে গালাগালি নিয়ে ব্যস্ত থাকুক, নির্বাচন কমিশন নিয়ে বলার ওনার ডোমেনও নয়। উনি অভিনয় জগৎ থেকে এসেছেন, রাজনীতির রটাও এখনও শিখতে পারেননি আর শেখার দরকারও নেই। উনি যে কাজটা করতে জানেন সেটা নিয়ে করুন, ইসিআইয়ের কাজ করছে, করতে দিন।
অন্যদিকে সায়নী ঘোষ তিনি বলছেন 26-এ খেলা হবে, হাত গুটিয়ে খেলা হবে, কি মন্তব্য করছেন?
এই তৃণমূলের নেতাদের কোনো ইতিবাচক, কোনো একটা গঠনমূলক বার্তা আপনি দেখতে পাবেন? এরা গালাগালি দেবে, থ্রেট দেবে, মানুষকে মারবো, পিটবো, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এইসবই বলতে ব্যস্ত আছে। সায়নী ঘোষকে জিজ্ঞাসা করুন না, যাদবপুর লোকসভার সাংসদ হিসেবে উনি কতগুলো ছেলেমেয়ের চাকরির ব্যবস্থা করেছেন, বলতে পারবে না। কতগুলো শিল্প এনেছেন, যাদবপুর, টালিগঞ্জ, বারুইপুর তো একটা উৎকৃষ্ট শিল্পাঞ্চল ছিল, সেই শিল্পাঞ্চলের জন্য উনি কী করেছেন উনি বলতে পারবেন না। রাস্তাঘাট, রেল, নদী নালা সংস্কার কি করেছেন, কোনো কাজ বলতে পারবে না। কারণ কিছুই তো এরা কাজ করে না। এরা করে ওই দেখে নেবো, বুঝে নেবো, এই করবো ওই করবো, খেলা হবে। কি খেলবেন? খেলতে এসেছিল তো লিওনেল মেসি, কি করেছেন তার সাথে? এমন করেছেন লিওনেল মেসি পায়ে বল ঠেকাতে পারেননি। তো তাহলে আপনাদের খেলা হবে যৌক্তিকতাটা কোথায়? আপনাদের খেলা হবে মানে তো সর্বনাশের খেলা হবে। বাংলার সর্বনাশ, বাঙালির সর্বনাশ, শিক্ষার সর্বনাশ, শিল্পের সর্বনাশ, চাকরির সর্বনাশ, সর্বনাশের খেলাই তো তৃণমূল খেলতে জানে। তো কিছু ইতিবাচক কথা বলুন না, আপনারা জনপ্রতিনিধি, আপনারা গালমন্দ করবেন, আপনারা খেলা হবে এটা বলবেন, এটা কি তৃণমূলের ভোটারদেরও দিনের শেষে ভালো লাগে? আপনার যারা তৃণমূলের দর্শক আছে, যারা কমেন্ট সেকশানে বিরোধীদেরকে গালমন্দ করে, আমি তাদেরকেও জিজ্ঞাসা করছি, আপনার সন্তানের জন্য কোনো কথা নেই এদের মুখে, আপনার ঘরের মেয়েদের সুরক্ষা নিয়ে কোনো কথা নেই, আপনার ঘরের ছেলেটার চাকরি নিয়ে কোনো কথা নেই, আপনার ঘরের দৈনন্দিন রুজি রুটির ইস্যু নিয়ে কথা নেই, এই খেলা হবে, এই হবে, দেখে নেব, বুঝে নেব, এতে কতদিন বাংলার ভালো হতে পারে, কতদিন বাঙালির ভালো হতে পারে?
অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বারুইপুরের সভা থেকে বলছেন আমরা কি খাবো, আমরা কি পরবো, আমরা মাছ খাবো না মাংস খাবো সেটা দিল্লির বাবুরা ঠিক করে দেবে না।
কে ঠিক করে দেয়? মানে আমি জানতে চাইছি, আপনি মাছ খান না? না না, আপনি তো একজন বাঙালি, একজন যুবক, তরতাজা যুবক, আপনি মাছ খান না, মাংস খান, ডিম খান না, দুধ খান না, পনির খান, কে ঠিক করে দেয় আপনাকে? আপনার বাড়িতে কে ঠিক করে দেয়? কে ঠিক করে দেয়? 11 বছর তো বিজেপির সরকার রয়েছে, কোন দিন আপনাকে একটা কথা এক লাইন বলা হয়েছে আপনার বাড়িতে যে আপনি এটা খাবেন না, এটা খাবেন না? কে বলেছে? এই অমূলক কথাগুলো অভিষেক ব্যানার্জি বলেন কেন? ওনারা যেই ওই উন্নয়নের পাঁচালি বলে যে অলক্ষ্মীর পাঁচালি শোনাচ্ছেন এখন বাঙালিকে, আমরা তো লক্ষ্মীর পাঁচালি মায়ের মুখে, ঠাকুমার মুখে, দিদিমার মুখে বৃহস্পতিবার করে শুনে শুনে অভ্যস্ত ছিলাম।
এখন দেখছি অলক্ষীর পাঁচালি আমাদের শুনতে হচ্ছে, ওই মাইকে করে, অটোতে করে, টোটোতে করে শোনানো হচ্ছে। ওই অলক্ষীর পাঁচালিতে বলুন না যে কটা ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করেছেন, কটা কারখানা খুলেছেন, কটা হাসপাতাল তৈরি করেছেন, কটা কলেজ তৈরি করেছেন, কটা আইএএস আইপিএস তৈরি করেছেন, এ কথাগুলো বলুন না। আমি বললাম না, তৃণমূলের নেতাদের কাছ থেকে বাংলার জন্য কিছু শুনতে পাবেন না। এই খাবে খাবে না, কেউ কিচ্ছু বলছে না, খান আপনি। আজকে যেমন আমি খিচুড়ি খেলাম, আমাকে কি বিজেপির দিল্লির নেতারা বলেছে না তৃণমূলের নেতারা বলেছে? এই কথাগুলো বলা বন্ধ করুন। এই কথাগুলো দিয়ে দিনের শেষে বাংলা বাঙালির এক পয়সার উপকার হয় না।
অন্যদিকে যেখানে বঙ্গ সফরে এসে অমিত শাহ তিনি 200-র লক্ষ্য বেঁধে দিয়ে গেছেন রাজ্য বিজেপিকে, সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন 214-রও বেশি আসন পেয়ে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে আবারও ক্ষমতায় আসবে।
এখন লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে হয়তো চুরি চুরি করতে পারছে না, কিছু টাকা মানে ও দুর্নীতির টাকা ইডি বাজেয়াপ্ত করে নিয়েছে, তাই হয়তো এখন হাত দেখার কাজ করছে, কিন্তু সেটাতেও ফ্লপ, সেটাতেও ব্যর্থ। 214 না 220 না 225 এরকম অনেক ডায়লগ ওর পিসি 19 সালে দিয়েছিল, 42-এ 42, 2019 বিজেপি ফিনিশ, 2024-এ বলে দিয়েছিল Narendra Modi tata bye bye, আর প্রধানমন্ত্রী হতে হচ্ছে না, অনেক কথা। ও এ নিজেই বলেছিল যে 2 লক্ষ ভোটে 19 সালে অর্জুন সিংকে হারাবে, বলে এসেছিল সৌমিত্র খাঁকে বিষ্ণুপুরে হারাবে, বলেছিল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর গড়বে। কি হয়েছে দিনের শেষে? কোনটা করতে পেরেছেন অভিষেক ব্যানার্জি? সুতরাং অভিষেক ব্যানার্জির রাজনৈতিক অস্তিত্ব হচ্ছে মমতা ব্যানার্জির আঁচল ধরে। মমতা ব্যানার্জি পিসির নাম বলে অভিষেক ব্যানার্জি রয়েছেন, সাংসদ রয়েছেন, ওই গরুর গাড়ির হেডলাইটের মতো তৃণমূলের একটা আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়ে বসে রয়েছেন। যদি মমতা ব্যানার্জি ওনার পিসির জায়গায় না থাকতেন, যদি পিসির নামটা মমতা ব্যানার্জি না হতো, যদি পিসি বাংলার মুখ্যমন্ত্রী না হতেন, পাড়ার শনি পুজোর কমিটি মেম্বার হতে পারতেন না। এটাই তো অভিষেক ব্যানার্জির রাজনৈতিক অস্তিত্ব, রাজনৈতিক ঔকাত যাকে বলে। অভিষেক ব্যানার্জির রাজনৈতিক ঔকাত কি? মমতা ব্যানার্জির ছবি সরিয়ে অভিষেক ব্যানার্জি কে? যা টিকে রয়েছেন মমতা ব্যানার্জির ভরসায় টিকে রয়েছেন। আন্দোলন করেননি, সিপিএম এর বিরুদ্ধে তৃণমূলের লাখ লাখ কর্মীরা মার খেয়েছে, আন্দোলন করেছে। অভিষেক ব্যানার্জি সেদিন ছিলেন? ছিলেন না তো। শুনো, অভিষেক ব্যানার্জির কথার কি গুরুত্ব রয়েছে? তৃণমূলটা যেদিন ক্ষমতা থেকে চলে যাবে, অভিষেক ব্যানার্জিও দেখবেন না পরের দিন বাংলায় আছে বলে, ও আমেরিকা, ভানুয়াতুতে এরকম কোনো জায়গায় পালিয়ে যাবে। এরা রাজনৈতিক কর্মী নয়, এরা কোনোদিনও রাজনৈতিক পলিটিক্যাল এলিমেন্ট হয়ে আসেনি। এদের কথার কোনো গুরুত্ব নেই। তৃণমূলের একটা বুথ স্তরের কর্মী বলুন, একটা ওই কিবোর্ড ওয়ারিয়ার বলুন, যে সোশ্যাল মিডিয়ায় বিজেপির নেতাদের আমাদের গালমন্দ করে, তার কথারও যোগ্যতা আছে, তার কথারও গুরুত্ব আছে, কিন্তু এর কথার কি গুরুত্ব আছে?
আপনি বলছেন তার কথা গুরুত্ব নেই, তিনি বলছেন প্রত্যেকটি বিধানসভায় নরেন্দ্র মোদী 5000 করে চাকরি দিয়েছে, যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমি রাজনীতির আঙিনা ছেড়ে দেবো।
না, নরেন্দ্র মোদী কেন চাকরি দিতে যাবেন? নরেন্দ্র মোদী কেন চাকরি দিতে যাবেন? 2021 সালে কে জিতেছে ভোটে? ডবল ডবল চাকরি হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছেন। শাসক দলটা কে রাজ্যের? মমতা বন্দ্যোপাধ্যায়।
2011 থেকে কার সরকার রয়েছে বাংলায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে। তাহলে নরেন্দ্র মোদী এসে কোথায় চাকরি দিতে যাবেন? নরেন্দ্র মোদীর কোটা তো সীমিত। নরেন্দ্র মোদীর হাতে কটা দফতর আছে? আইএস, আইপিএস, রেল, ইউপিএসসি, এই কয়েকটা দফতর। এই কয়েকটা দফতরে তো আমরা দেখেছি প্রত্যেক মানে 6 মাস অন্তর রোজগার মেলা হয়, কিন্তু সেটা তো সারা দেশব্যাপী হচ্ছে। সেই রোজগার মেলা তো সারা দেশব্যাপী হচ্ছে, কিন্তু আপনি বলুন না, ডবল ডবল চাকরি হবে বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ওই অলক্ষীর পাঁচালিতে ঘোষণা করেছেন 14 বছরে 2 কোটি চাকরির ব্যবস্থা করেছেন। তাহলে প্রত্যেক বিধানসভায় 60 থেকে 65 হাজার চাকরি হওয়ার কথা। আমি তো চ্যালেঞ্জ করে বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিধানসভায় প্রচারে যাচ্ছেন এখন, কিসব এই নবজোকার যাত্রার পর এখন আবার কিসব করছেন, হ্যাঁ জিতবে রে বাংলা আরও হবে কাংলা, ওই রকম ব্যাপারে উনি বলুন যে ওনারা 15 বছরে রাজ্যের ক্ষমতায় রয়েছে, কটা মানে কোন বিধানসভায় কটা স্কুল শিক্ষক তৈরি করেছেন, কটা গ্রুপ ডির চাকরি দিয়েছেন, কটা গ্রুপ সির চাকরি দিয়েছেন, কটা সরকারি চাকরি করতে পেরেছেন, কটা কারখানা খুলতে পেরেছেন, ওনারা দেখান। আমরা তো বলেছি, আমরা যদি বিজেপির সরকার ক্ষমতায় আসে সবাইকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয়, কিন্তু যাদের মেধা থাকবে, যোগ্যতা থাকবে, প্রত্যেক বছর এসএসসি, প্রত্যেক বছর পিএসসি, প্রত্যেক বছর টেট। যদি বিহারে 5 বছরে 10 লক্ষ চাকরি দেওয়া হতে পারে, তাহলে বাংলায় আমরা 5 বছরে অন্তত বিহারের চেয়ে বেশি সরকারি চাকরি দেবো। কিন্তু বিজেপিকে তার জন্য ক্ষমতায় আনতে হবে। এখন তো 26-এর নির্বাচন তৃণমূলের পরীক্ষা, রিপোর্ট কার্ড তৃণমূল দেখাবে, বিজেপিকে চেয়ে লাভ কি?
ধন্যবাদ।